নমস্কার, আপনারা দেখছেন Khobor Bangla TV YouTube channel. জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রথমে জেনে নিন শিরোনাম, তারপরে জানাবো বিস্তারিত খবর। শুভেন্দুকে 25,000 টাকার বকশিশ দেবেন হুমায়ুন কবির, কিন্তু কেন হঠাৎ এই বকশিশ ঘোষণা হুমায়ুনের? বড় খবর, রোজভ্যালি মামলায় বিনিয়োগকারীদের জন্য সুখবর, 450 কোটি টাকা ফেরত দেবে ইডি। বড় খবর, তৃণমূলের বড় নেতাকে পিটিয়ে দোলের দিনে খুন, উঠে আসছে ভয়ানক তথ্য। এবার অনলাইনেই মিলবে জমি বাড়ির দলিল, খরচ মাত্র 100 থেকে 200 টাকা। ফুটবল খেলতে গিয়ে বোমা বিস্ফোরণে জখম 11 বছরের বালক। এই মুহূর্তের সবথেকে ভয়ানক খবর, শোরগোল মুর্শিদাবাদে, ফুটবল খেলতে গিয়ে বোমায় পা, বিস্ফোরণে জখম 11-র বালক। ধর্মীয় স্থানে লাউডস্পিকারে আজান, ডিজে নিয়ে কঠোর পদক্ষেপের আদিত্যনাথ যোগীর। এবার মহাকাশ থেকে বিশ্ব শাসন করবে চীন, ভয়ে কাঁপছে বিশ্বের দাবর দাবর দেশগুলি। রামনবমীতে 1 কোটি হিন্দু রাস্তায় হুঙ্কার শুভেন্দুর, চিন্তায় ঝলসে গেল মমতা। বড় খবর, আর বারবার রিচার্জ করতে হবে না, মোদির বড় পদক্ষেপ, উচ্চগতির ইন্টারনেট পরিষেবা শীঘ্রই শুরু। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত খবর। শুভেন্দুকে 25,000 টাকার বকশিশ দেবেন হুমায়ুন কবির, কিন্তু কেন হঠাৎ এই বকশিশ ঘোষণা হুমায়ুনের? রাজ্য রাজনীতিতে শুধু বাকযুদ্ধ নয়, ভাষা যুদ্ধ চলছে তীব্রভাবে। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের ঠুসে দেওয়া মন্তব্যের পর এবার প্রাক্তন আইপিএস ও তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির শুভেন্দু অধিকারীর জন্য 25,000 টাকার বকশিশ ঘোষণা করলেন। ফেসবুকে তিনি লেখেন, শুভেন্দু বাবুর ভয় মুসলমান বিধায়কদের নয়, বরং দিদির জোয়ারে ভেসে যাওয়ার। নিজে জিতলে আমার তরফ থেকে 25,000 টাকা বকশিশ। এবিপি আনন্দকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমি গরিব মানুষ, শুভেন্দুবাবু ধনী, তবুও জিতলে ব্যাংক ড্রাফট করে দেব। এই নিয়ে বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্য কটাক্ষ করে বলেন, মাত্র 25,000, তৃণমূল কংগ্রেসে কেউ কাউকে টাকা দিলে তার নাম তালিকা থেকে কাটা যাবে। ডেবরার তৃণমূল বিধায়ক আরও এক ধাপ এগিয়ে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের জোয়ারে শুভেন্দু যেখানে দাঁড়াবেন সেখানেই হারবেন। ভাষা যুদ্ধে জয় পরাজয় নির্ধারণ হয়নি, তবে ভোট যুদ্ধে কার ভাগ্য খুলবে তা জানতে অপেক্ষা অন্তত 1 বছর। বড় খবর, রোজভ্যালি মামলায় বিনিয়োগকারীদের জন্য সুখবর, 450 কোটি টাকা ফেরত দেবে ইডি।
রোজভ্যালি চিট ফান্ড কেলেঙ্কারিতে বিনিয়োগকারীদের জন্য বড় স্বস্তি। এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ভুবনেশ্বর জোনাল অফিস বিশেষ আদালতের নির্দেশে প্রায় 450 কোটি টাকার সম্পত্তি ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। ওড়িশার খুর্দা জেলা আদালতের নির্দেশে অ্যাসেট ডিসপোজাল কমিটি বিনিয়োগকারীদের অর্থ ফেরত দেওয়ার কাজ শুরু করেছে। ইতিমধ্যে 31 লক্ষ বিনিয়োগকারীর দাবি নথিভুক্ত হয়েছে, যার মধ্যে 32,319টি দাবির ভিত্তিতে 22 কোটি টাকা ফেরত দেওয়া হয়েছে। রোজভ্যালির প্রতারণা পশ্চিমবঙ্গ, ওড়িশা, অসম ও ত্রিপুরা জুড়ে ছড়িয়েছিল। ইডির তৎপরতায় প্রতারিত বিনিয়োগকারীরা তাদের অর্থ ফেরত পাওয়ার সুযোগ পাচ্ছেন। দাবির জন্য আবেদন করতে ভিজিট করুন। বড় খবর, তৃণমূলের বড় নেতাকে পিটিয়ে দোলের দিনে খুন, উঠে আসছে ভয়ানক তথ্য। দোল উৎসবের দিন খড়দায় তৃণমূল কাউন্সিলরের ঘনিষ্ঠ যুবক অমর চৌধুরীকে কুপিয়ে খুন করা হয়েছে। চিটাগড়ের 13 নম্বর ওয়ার্ডে রং লাগানোকে কেন্দ্র করে বচসার পর এই নৃশংস হত্যাকাণ্ড ঘটে। ঘটনার পর পুলিশ একাধিক ধরপাকড় শুরু করে এবং সন্দেহভাজন পবন রাজভরকে গ্রেফতার করে। স্থানীয় তৃণমূল কাউন্সিলর বিকাশ সিং দাবি করেছেন, অমর দীর্ঘদিন তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে যুক্ত ছিল। অপরদিকে ধৃত পবন বিজেপি কর্মী এবং আগেও অপরাধমূলক কাজে জড়িত ছিল বলে অভিযোগ। পুলিশ প্রাথমিকভাবে মনে করছে পুরনো বিবাদের জেরেই খুন। জানা গেছে, গত 31শে ডিসেম্বর বর্ষবরণের রাতে অমর ও পবনের মধ্যে সংঘর্ষ হয়েছিল, যা স্থানীয় থানায় নথিভুক্ত ছিল। পুলিশ সন্দেহ করছে সেই ঘটনার প্রতিশোধ নিতেই দোলের দিনে পরিকল্পিত খুন। তদন্ত চলছে, আরও অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। এই মুহূর্তের সবথেকে ভয়ানক খবর শোরগোল মুর্শিদাবাদের। ফুটবল খেলতে গিয়ে বোমায় পা, বিস্ফোরণে জখম 11-র বালক। দোলের দিনে মুর্শিদাবাদের ভরতপুরে ফুটবল খেলতে গিয়ে বোমা বিস্ফোরণে গুরুতর জখম হল 11 বছরের এক বালক। শুক্রবার বিকেলে হরিশ্চন্দ্রপুর ঈদগাহ মাঠে খেলার সময় বল ঝোপে গেলে শাহিন নামে এক শিশু তা আনতে গিয়ে একটি ব্যাগে পা লাগায়। সঙ্গে সঙ্গেই বিস্ফোরণ ঘটে। এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। জখম শিশুর বাবা নিফাজ আলী জানান, শাহিন বিকেলে খেলতে বেরিয়েছিল, পরে বিস্ফোরণের খবর পান। স্থানীয়দের অভিযোগ, ঝোপের মধ্যে ব্যাগ ভর্তি বোমা ছিল। কারা বোমা রেখেছিল তা স্পষ্ট নয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। আহত শিশুর কান্দি মহকুমা হাসপাতালে চিকিৎসা চলছে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ধর্মীয় স্থানে লাউডস্পিকারে আজান, ডিজে নিয়ে কঠোর পদক্ষেপের আদিত্যনাথ যোগীর। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বারাণসীর আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করে গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন। হোলি উদযাপনে উচ্চস্বরে ডিজে নিষিদ্ধ করার নির্দেশ দেওয়ার পাশাপাশি ধর্মীয় স্থানে স্থানেই শব্দ নিয়ন্ত্রণ ব্যবস্থা গ্রহণের ওপর জোর দেন তিনি। সুরক্ষা বাড়াতে গুরুত্বপূর্ণ স্থানে সিসিটিভি বসানোর নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। প্রাণী পাচার রুখতে কঠোর নজরদারির পাশাপাশি পুলিশের যে কোনো অনৈতিক সংযোগের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। উন্নয়ন প্রকল্প দ্রুত বাস্তবায়নের নির্দেশ দিয়ে বিলম্ব এড়াতে নোডাল অফিসার নিয়োগ ও সাপ্তাহিক পরিদর্শনের নির্দেশ দেন। এছাড়া হোলি উপলক্ষে কঠোর নিরাপত্তা ব্যবস্থা ও পুলিশের সম্মানজনক আচরণের ওপরও জোর দেন তিনি। প্রতিটি থানার শীর্ষ 10 অপরাধী চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ার নির্দেশও দেন মুখ্যমন্ত্রী। এবার মহাকাশ থেকে বিশ্ব শাসন করবে চীন, ভয় কাঁপছে বিশ্বের দাবর দাবর দেশগুলি। বিশ্বকে তাক লাগাতে মহাকাশে সৌর বিদ্যুৎ কেন্দ্র তৈরির পরিকল্পনা করছে চীন। মহাকাশে বিশাল আয়না বসিয়ে সরাসরি সূর্যের আলো থেকে বিদ্যুৎ উৎপাদন করা হবে, যা পাঠানো হবে চীনের বিশেষ এনার্জি স্টেশনে। ফলে দেশের বিদ্যুৎ সমস্যা মিটে যাবে। তবে এর সামরিক ব্যবহারকে আশঙ্কাও রয়েছে। বিশেষজ্ঞদের মতে এই প্রযুক্তি অন্য দেশের বিরুদ্ধে ব্যবহারের ক্ষমতা রাখে। মহাকাশ থেকে বিদ্যুৎ নিয়ন্ত্রণে এনে চীন যদি ইচ্ছে করে তা ধ্বংসাত্মক কাজে লাগাতে পারে। এই প্রকল্প সফল হলে চীনের শক্তি বহুগুণে বাড়বে এবং অন্যান্য শক্তিধর দেশগুলির জন্য তা বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। যদিও এটি এখনও পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে, তবু দ্রুত বাস্তবায়িত হলে বিশ্ব রাজনীতিতে বড় পরিবর্তন আসতে পারে। রাম নবমীতে 1 কোটি হিন্দু রাস্তায় হুঙ্কার শুভেন্দুর, চিন্তায় ঝলসে গেল মমতা। আগামী বিধানসভা নির্বাচনের আগে রামনবমীকে কেন্দ্র করে উত্তপ্ত হচ্ছে রাজ্য রাজনীতি। দোল উৎসবেই বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ঘোষণা করেছেন, এবারে রামনবমীতে 2000 মিছিল হবে এবং রাস্তায় নামবেন 1 কোটি হিন্দু। তিনি স্পষ্ট জানিয়েছেন, কোনো অনুমতি নেওয়া হবে না। শুভেন্দুর এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে বিতর্ক। রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কটাক্ষ করে বলেছেন, এখানে রামনবমী পালিত হয়, তবে ঈশ্বরের ইচ্ছাতেই দোল, হোলি, রমজান এবং গুড ফ্রাইডে একসঙ্গে পড়েছে। এর আগে লোকসভা নির্বাচনের আগে ব্রিগেডে গীতা পাঠ করে আলোচনার কেন্দ্রে এসেছিল বিজেপি। এবার রামনবমী ঘিরে রাজ্যের রাজনৈতিক মেরুকরণ আরও বাড়বে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। নির্বাচনের আগে বিজেপির এই কর্মসূচি কতটা প্রভাব ফেলবে তা নিয়ে চলছে জল্পনা। বড় খবর, আর বারবার রিচার্জ করতে হবে না। মোদির বড় পদক্ষেপ, উচ্চগতির ইন্টারনেট পরিষেবা শীঘ্রই শুরু। ভারতে খুব শীঘ্রই স্পেসএক্সের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা স্টারলিংক চালু করতে চলেছে।
ইতিমধ্যেই বিভিন্ন দেশেই পরিষেবা চালু হয়েছে। এবার ভারতের টেলিকম সংস্থাগুলোর সঙ্গে হাত মিলিয়ে নেটওয়ার্ক বিস্তার করতে প্রস্তুত স্টারলিংক। সূত্রের খবর, পরিষেবা চালুর জন্য সমস্ত সরকারি নিয়ম ও শর্তাবলী মেনে নেওয়া হয়েছে। এখন শুধু চূড়ান্ত অনুমোদনের অপেক্ষা। অনুমোদন পাওয়ার পরপরই দেশের বিভিন্ন অঞ্চলে স্টারলিংক ইন্টারনেট চালু হবে। বিশেষজ্ঞদের মতে, ভারতের প্রত্যন্ত এলাকাগুলিতে ইন্টারনেট সংযোগ উন্নত করতে স্টারলিংক বড় ভূমিকা রাখবে। তবে পরিষেবার গতি ও খরচ কেমন হবে তা আনুষ্ঠানিক ঘোষণা হলেই স্পষ্ট হবে। এবার অনলাইনেই মিলবে জমি বাড়ির দলিল, খরচ মাত্র 100 থেকে 200 টাকা। জমি বা বাড়ির দলিল পেতে আর অফিসে লম্বা লাইনে দাঁড়াতে হবে না। রাজ্য সরকারের নতুন উদ্যোগে 1985 সাল থেকে রেজিস্ট্রি হওয়া দলিলের কপি অনলাইনে সহজেই পাওয়া যাবে। এর আগে 2007 সালের পরের দলিল পাওয়া যেত। এবার থেকে 1985 থেকে 2015 সালের মধ্যে হওয়া 3 কোটি দলিল ডিজিটাইজ করে নির্দিষ্ট পোর্টালে আপলোড করা হয়েছে। 1965 সালের আগের দলিলগুলোর ডিজিটাইজেশনও চলছে। ই ডিস্ট্রিক্ট পোর্টাল কিংবা নিকটবর্তী বাংলা সহায়তা কেন্দ্র থেকে আবেদন করে মাত্র 100 থেকে 200 টাকা খরচে সার্টিফাইড দলিল পাওয়া যাবে। আগে দালালদের মাধ্যমে যেখানে হাজার হাজার টাকা খরচ হতো, সেখানে এই ডিজিটাল পরিষেবা সাধারণ মানুষের ভোগান্তি কমাবে। অনলাইনে আবেদন করে সহজেই দলিল ডাউনলোড করা যাবে। ফুটবল।